প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি তারা মায়ের কয়েকটা স্তোত্র আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। আপনারা দয়া করে শুনুন এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। শুরু করছি মা তারা স্তোত্রম। শিবদূতী স্বরূপেণ হতদৈত্য মহাবলে ঘোর রূপে মহারাবে নারায়ণী নমস্তুতে। অর্থাৎ হে দেবী, শিবদূতী রূপে আপনি বিশাল অসুর সৈন্য নাশিনী, আপনি ভয়ঙ্কর মূর্তিধারিণী ও মহাগর্জনকারিণী। হে নারায়ণী, আপনাকে প্রণাম করি। দংষ্ট্রা করাল বদনে শিরমালা বিভূষণে চামুণ্ডমুণ্ড মথনে নারায়ণী নমস্তুতে। অর্থাৎ চামুণ্ডে, আপনি বিকট দন্ত বিশিষ্ট ভীষণ বদনা, নরমুণ্ডমালিনী ও মুন্ডাসুর নাশিনী। হে নারায়ণী, আপনাকে প্রণাম। লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি সধে ধ্রুবে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে। হে দেবী, আপনি লক্ষ্মী, লজ্জা, ব্রহ্মবিদ্যা, শ্রদ্ধা, পুষ্টি ও সদাস্বরূপিণী। আপনি নিত্যা, মহাপ্রলয়রূপা রাত্রি ও মহারূপা অবিদ্যা। হে নারায়ণী, আপনাকে প্রণাম। মেধে সরস্বতী বরে ভূতি বাভ্রবি তামসী নিয়তে ত্বং প্রসিদেশে নারায়ণী নমস্তুতে। দেবী, আপনি মেধারূপা, বাগদেবী সর্বশ্রেষ্ঠা, সাত্ত্বিকী, রাজসী, তামসী, দৈবশক্তি এবং ঈশ্বরী। আপনি প্রসন্ন হন। হে নারায়ণী, আপনাকে প্রণাম। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়ে বস্ত্রাহীন দেবী দুর্গে দেবী নমস্তুতে। দেবী, আপনি সর্বকার্য কারণ রূপিণী, সর্বেশ্বরী, সর্বশক্তিময়ী ও দুর্গা। দেবী, আপনি আমাদিগকে সকল আপদ বিপদ থেকে রক্ষা করুন। হে নারায়ণী, আপনাকে প্রণাম। ভক্তবৃন্দ, আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্ত হলো। নমস্কার।